হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি একটা সোয়াবিনের ইউনিক রেসিপি নিয়ে এসেছি। এইভাবে সোয়াবিন করে খেলে ভাত, রুটি, পরোটা, রাইস সব কিছুর সাথে যাবে। সোয়াবিন ডালে মাখামাখি দারুণ রেসিপি, দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় সবার খুব ভালো লাগবে। একবার হলে বারবার বানাতে বলবেন। একবার হলেও এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা। প্রথমে আমি সোয়াবিন আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে কড়া বসিয়ে তেল দিয়ে গরম করে পেঁয়াজ, দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি তুলে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজের মধ্যে রসুন দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। পরিমাণ পরিমাপ ঠিক থাকলে সব কিছু রান্নার টেস্টই আলাদা হয়। একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এবারে একটু টমেটো সস দিয়ে দেব। আমার টমেটো শেষ হয়ে গেছিলো, তাই একটু সস দিয়ে দেব। তার আগে আমি একটু মুসুর ডাল ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা দিয়ে দিলাম পেঁয়াজ রসুন মশলার সাথে। ভালো করে ডালটাকে নাড়াচাড়া দিয়ে নেব মশলার সাথে। তারপর সয়াবিন আলুগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম, সয়াবিনগুলো ভালো করে চিপে চিপে রেখেছিলাম, জলগুলো সয়াবিন আলু ডালের মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসবে। এসেছে, মশলা কষানো হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ভালো করে জল, সয়াবিন আলু, ডাল ভালো করে মিশিয়ে দেব। এখানে আমি দু তিনটে কাঁচা পাকা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে জল দিয়ে চাপা দিয়ে দেব।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব ঠিকঠাক হয়েছে কি। অনেকটা জল শুকিয়ে এসেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, একদম সোয়াবিন আলু ডালে মাখামাখি হয়ে গেছে। এরপর আমি কি করব, একটা গোটা পাতিলেবুর থেকে হাফটা রস বের করে ডাল সোয়াবিনের মধ্যে দিয়ে দেব। এতে টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আলুর দম, নিরামিষ আলুর দম হলে এইভাবে এরকম নামানোর আগে একটু লেবু চিপে দিলে অসাধারণ লাগে। লেবু চিপে দিলাম, তারপর এক চিমটে চিনি দিয়ে দিলাম। যে কোনো তরকারি একটু চিনি দু চার দানা না দিলে ঠিক ব্যালেন্সটা আসে না লবণ মিষ্টির। আচ্ছা, আমার এখানে রেডি ডাল সোয়াবিনে মাখামাখি। এরপরে পরিবেশন করলাম রুটির সাথে একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম। একবার হলেও এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে, বাচ্চা বড় সবাই খেতে পারবে। সোয়াবিনও উপকারী, মসুর ডালও উপকারী। তাই রিকোয়েস্ট, ছোট্ট ভিডিও কেউ স্কিপ না করে সবাই দেখবেন, ভালো লাগবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। কেমন লাগলো আমার রেসিপি কমেন্ট করে বলবেন বন্ধুরা, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। রাতে এটাই খাওয়া দাওয়া হবে আমাদের, একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ লাগে। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।